আমাদের ভারতবর্ষ তখনও পরাধীন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন ভারতবর্ষের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে। ব্রিটিশ সরকারের হাত থেকে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য এগিয়ে আসে ভারতেরই কিছু তরুণ সমাজ। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির এতটাই শক্তিশালী ছিল যে ভারতবর্ষের সমস্ত তরুণ সমাজকে এক এক করে ধরে তাদেরকে জেলে ভরে নির্মমভাবে অত্যাচার যে শুরু করেছিল তারই নিদর্শন আছে আলিপুর জেলে। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব আলিপুর জেল মিউজিয়াম, সেখানকারের সেই চিত্রই তোমাদের কাছে তুলে ধরবো যে তখনকার দিনে আমাদের বিপ্লবীদের ওপর কীরকম নির্মমভাবে অত্যাচার করেছিল ব্রিটিশ সরকার। মনে পড়ে তরুণ বিপ্লবী ক্ষুদিরাম বসুর কথা? সে কিংসফোর্ডের গাড়িতে বোমা মেরেছিল, তাই তার ফাঁসি হয়েছিল। সেই ফাঁসির মঞ্চ আজও কিন্তু তার রক্তে তাজা। তো তোমরা যদি এখানে যাও সেই ফাঁসির মঞ্চটাও কিন্তু তোমরা দেখতে পাবে। মনে মনে খুব রাগ হবে ব্রিটিশ সরকারের ওপরে, কিন্তু এখন আমাদের দেশ স্বাধীন, তো তোমরা যাও, গিয়ে সেই পরিস্থিতিগুলো তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারবে যে একজন ফাঁসির যে সাজাপ্রাপ্ত মানুষ বা সাজাপ্রাপ্ত বিপ্লবী, তার উপরে যে কতটা নির্মমভাবে অত্যাচার করে তাকে ফাঁসির দড়িতে ঝোলানো হতো। এখানে এলেই কিন্তু তোমার তাজা হয়ে যাবে সেই পুরনো গান, একবার বিদায় দে মা ঘুরে আসি। সেই গান কিন্তু আজও বাজছে সেই জেলের প্রতিটি দেওয়ালে দেওয়ালে। নমস্কার দর্শক বন্ধু, আমি কুশ। আজকে আপনাদের নিয়ে যাব আলিপুর জেল মিউজিয়াম। তো সেখানে কিভাবে যাবেন আপনারা? সেখানে যেতে হলে হাওড়া স্টেশন থেকে বাস ধরে হাজরা মোড়ে নামতে হবে। হাজরা মোড় থেকে অটো করে আলিপুর জেল মিউজিয়ামের সামনে অনায়াসে আসা যায়। আরেকটা হচ্ছে Jatin Das park metro station. Jatin Das park metro station থেকে হাজরা মোড়ে নেমে হাজরা মোড় থেকে অটো ধরে ডিরেক্ট এখানে আসা যায়। এই মিউজিয়াম খোলা অথবা বন্ধ হওয়ার সময় হলো সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে এবং এর অগাধ পার্কিং আছে, যে যার নিজের গাড়ি নিয়েও এখানে অনায়াসে আসা যায়।
লাইট এবং সাউন্ড শোয়ের জন্য একশো টাকা করে পার হেড এবং প্রবেশ মূল্য তিরিশ টাকা করে এখানের এন্ট্রি ফি রয়েছে। তো আমরা টিকিট কেটে এইবার প্রবেশ করব আলিপুর জেল মিউজিয়ামের ভিতরে। তো এখানেই তোমার বাঁদিকেই হচ্ছে টিকিট কাউন্টার এবং ব্যাগ রেখে তোমাকে ভিতরে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য হচ্ছে পঁচিশ টাকা করে পার হেড। তো আমি একটা জেলের ভিতরে তোমাদের ঢুকে দেখাচ্ছি। তো জেলের ভিতরে শুধুমাত্র একটা শোয়ার জায়গা ছাড়া আর কিছুই নেই, কারণ একজন বিপ্লবীকে যখন ধরে আনতো তার কাছে কিছুই দেওয়া হতো না, শুধুমাত্র শোয়ার জায়গার জন্য একটা পার্মানেন্ট বেড করা ছিল। যে সেলে যে বিপ্লবীগুলোকে রাখা হয়েছিল তার ছবি সমেত তার মূর্তি সেখানে বসানো আছে। তো তোমরা যারা যাবে তারা কিন্তু এইগুলোও দেখতে পাবে যে কোন সেলে আমাদের কোন বিপ্লবী বন্দী ছিল। এই বিপ্লবীর চরণে শতকোটি প্রণাম। এই সেই মঞ্চ, যে মঞ্চে দাঁড়িয়ে একদিন স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন দেখেছিল আমাদের বিপ্লবীরা। সেই বিপ্লবীদের ছবিগুলোও কিন্তু সেই দেয়ালে এখনও পর্যন্ত জ্বলজ্বল করছে। দীনেশ গুপ্তার ফাঁসি, প্রতিটা যে বিপ্লবী ফাঁসি হয়েছিল তাদের ছবি সমেত সেখানকার নাম এবং কী কারণে ফাঁসি হয়েছিল সেই সমস্ত কিছু ডিটেলস এই দেওয়ালেই কিন্তু দেওয়া আছে। তো তোমরা পড়বে সময় নিয়ে আর যাবেও সময় নিয়ে। তো ভিডিও কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দিও। এরপর যেখানে যাব সেখানে Netaji cell, Bidhanchandra Roy cell, Jatindranath cell আর জওহরলাল নেহেরু সেল, প্রতিটা সেল দেখতে পাবো। এই হচ্ছে একজন আমাদের মহান বিপ্লবী, যার অনুপ্রেরণায় আমাদের দেশ আজ স্বাধীন। তিনি হলেন বিধানচন্দ্র রায়। তো তার মূর্তি এখানে বসানো রয়েছে ভিতরে।
এই জায়গাটা আসলেই গায়ে যেন একটা কাঁটা দিয়ে দিচ্ছে। তখনকার দিনে যে বীর বিপ্লবী ছিল তাদের এই সমস্ত পিছন দিকের জেলগুলোতেই বন্দি করে রাখা হয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সুভাষচন্দ্র বোস, বিধানচন্দ্র রায়, আরো অনেকেই। তোমরা এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। তারা সেই সময় নিজের জীবনকে বিপন্ন করে আমাদেরকে দেশ স্বাধীন করে দিয়ে গেছে, তাই আমরা এরকম উন্মুক্তভাবে ঘুরে বেড়াতে পারছি। তো সেই সমস্ত জিনিসগুলো আজকে এই ভিডিওতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। গায়েতে পুরো কাঁটা দিয়ে দেওয়ার মতো ব্যাপার, কারণ এখানে এসে তুমি দেখতে পাবে যে যারা আমাদের জন্য লড়ে গেছে তাদের কোথায় ফাঁসি দেওয়া হয়েছে, কিভাবে তারা ফাঁসির জন্য রেডি করা হয়েছিল, সমস্ত কিছু তথ্য এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা আসো, এসে সমস্ত কিছুটাই কিন্তু এখানে দেখতে পাবে। তো আগে তোমাদের আমি এই ভিডিওতে সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দেবো যে কিভাবে কি হতো, ব্রিটিশরা কিভাবে নির্যাতন চালিয়ে গেছে এতদিন ধরে। তো সেই সমস্ত তথ্য কিন্তু এখানে এখনো পর্যন্ত চাঙ্গা হয়ে আছে। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, নেতাজি সুভাষচন্দ্র বোস। তো তিনি যে সেলে বন্দী ছিলেন সেই সেলটা এখনও পর্যন্ত রাখা রয়েছে। তো সেই সেলে তিনি কতদিন বন্দী ছিলেন সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই তার পাশে একটা লেখায় লেখা রয়েছে। বিপ্লবীদের চোখে মুখে কিন্তু সেই নবজাগরণ দেখা যাচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে একদিন না একদিন তারা তাদের ভারতবর্ষকে ব্রিটিশদের শাসন থেকে ছিনিয়ে আনতে পারবেই। এবার আমরা প্রবেশ করব নেহেরু সেল, যার অবদান কিছু কম যায় না ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। এই জেলের মধ্যে আজ তিনি নীরব হয়ে বসে আছেন, কিন্তু যখন তিনি ছিলেন তখন কিন্তু তিনি একজন নেতা হিসেবে যা পরিচয় দিয়েছেন তা অস্বাভাবিক এবং অভাবনীয়।
হাত বাঁধা, কোমর বাঁধা, পায়ে শিকল। জেলের ভিতরে যে কীরকম কার্যকলাপ হতো তার একটা ছোট্ট নমুনা এখানে মিউজিয়ামে তুলে রাখা আছে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ নারকেল ভাঙছে কোনো এক বিপ্লবী বন্ধু, এই তার ড্রেস, সেই ড্রেসও কিন্তু এখনও যত্ন সহকারে রাখা রয়েছে। বিপ্লবীদের মূর্তিগুলো দেখে মনে হচ্ছে বন্দির অপেক্ষা সাহসিকতার পরিচয় এখানে বেশি পাওয়া যাচ্ছে। তখনকারের বিপ্লবীরা ঠিক কীরকম জিনিস ব্যবহার করত ব্রিটিশদের সাথে মোকাবিলার জন্য, তার কিন্তু একটা উদাহরণ এখানে রাখা রয়েছে এবং সেই জিনিসগুলো কোথায় ব্যবহার হয়েছিল, কোন কোন কার্যকলাপ সেই বোমা দিয়ে হয়েছিল, তার কিন্তু ডিটেলস এই ওপরের বোর্ডে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেওয়া হয়েছে। তখনকার দিনের সমস্ত আগ্নেয়াস্ত্র কিন্তু এখনো পর্যন্ত সংরক্ষিত করা আছে, সেগুলোই এখানে দেখাচ্ছে। একবার দেখো, জাস্ট অসম। এখানে যা সমস্ত জিনিস চিত্রাকারে রাখা রয়েছে সেগুলো যদি সমস্ত কিছু পড়তে হয় মোটামুটি হাফ বেলা কেন এক বেলাও লেগে যেতে পারে। এত তথ্য সমৃদ্ধ জিনিস এখানে রাখা আছে, মানে পড়তে মন চাইবে, আমি পারছি না পড়তে। তো ভিডিওতে তোমরা একটু পজ করে এগুলো পড়ে নিও।
ঐতিহাসিক কারাকক্ষ। এই শতাব্দীর প্রাচীন অট্টালিকাটি বিনা সংস্কারে রাখা হয়েছে স্মৃতির জন্য। ব্রিটিশ করা ব্যবস্থা কেমন ছিল সেটা সবাইকে বোঝানোর জন্য। বাবা, বন্দীদের জীবন চর্চা। এই জায়গাটা সংস্করণ করা হয়নি, কারণ এই জায়গাটায় মানুষকে বোঝাতে চেয়েছে যে আমাদের যে বীর বিপ্লবীরা ছিল তারা তাদের জীবন চর্চা এখানে কিভাবে সম্পন্ন করত। এই সেই জেল। এখানে প্রতিটি জায়গায় একটা করে অডিও সাউন্ড সিস্টেম শোনা যাচ্ছে, সেটা কিন্তু খুবই ভালো লাগছে। আমি তোমাদের একটা অডিও সাউন্ড সিস্টেম শুনিয়ে দেখাচ্ছি।
কাজ বাকি। মুখ তোল, তোল, চোখ মুছ। আমাদের যে বাঁচতেই হবে।
সমস্ত বিপ্লবীদের এখানেই আটকে রাখা হয়েছিল। তো তাদের জীবন দশা জেলেতে কীরকম ছিল সেটা এই মিউজিয়ামের ভেতর ঢুকলে বুঝতে পারবে। আমি এই মাত্র মিউজিয়াম থেকে বেরোলাম, তো বেরিয়ে সমস্ত কিছু দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে তারা কিভাবে সেখানে ছিল। ভিতরে প্রজেক্টরের মাধ্যমে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কিছুটা বর্ণনা দেওয়া হয়েছে, তো সেটাই তোমরা একটু মন দিয়ে শোনো।
ফিরে অরবিন্দ ঘোষ ভারতের স্বাধীনতা সংগ্রামকে ঘনিষ্ঠভাবে জেনেছিলেন, বুঝেছিলেন, বহু পরিকল্পনা রচনা করেছিলেন। তিনি এবং তার ভাই বারীন্দ্রনাথ ঘোষ বিপ্লবের শিখাকে তীব্র করার জন্য গঠন করেছিলেন অনুশীলন সমিতি। যুবকেরা এখানে শরীর চর্চার অনুশীলন করার জন্য আসত, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অভিযান চালানোর পরিকল্পনা বাস্তবায়িত করা। সেই সময় অরবিন্দ ঘোষ ও তাঁর ভাই বারীন্দ্র ঘোষের নেতৃত্বে সাপ্তাহিক পত্রিকা যুগান্তর প্রকাশিত হয়। এই পত্রিকা প্রতিনিয়ত সরকারের আক্রমণের শিকার হচ্ছিল, এমনকি নিষিদ্ধ করা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের প্রধান বিরোধীদের অন্যতম।
ছিলেন নিষ্ঠুর ব্রিটিশ অফিসার কিংসফোর্ড, যিনি বারবার এই ধরনের সংবাদপত্র নিষিদ্ধ করেছিলেন। স্বভাবতই উনি ছিলেন বিপ্লবীদের প্রধান লক্ষ্য।
আমাদের দেশের মা বোনেরাও যে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল তার নিদর্শন এখানে চিত্রাকারে পুঙ্খানুপুঙ্খভাবে ফুটিয়ে তুলেছে। ভারতের মুক্তি সংগ্রামের প্রথম পর্যায়ে যে কার্যকলাপ হয়েছিল তারই নিদর্শন কিন্তু একটা জেলকে মিউজিয়াম বানিয়ে রাখা রয়েছে। তোমরা কিন্তু এটা দ্বিতলে দেখতে পাবে, একদম আলিপুর জেলের পিছন দিকে। তো এটা যেন তোমরা কোনোভাবেই মিস না করো। মুক্তি সংগ্রামের জন্য দ্বিতীয় পর্যায়ে কি কি ঠিক ব্যবস্থাপনা শুরু হয়েছিল তারও নিদর্শন আর একটা কক্ষে ঠিক নির্ভুলভাবে দেওয়া রয়েছে।
অবশেষে একটা কথাই বলতে চাই যে জায়গা অনেকটাই বড়, তো হাতে সময় নিয়ে এসো।
আলিপুর জেল মিউজিয়াম আমাদের ঘোরা হয়ে গেল, এইবার যাব বাড়ির দিকে। তো এখানকার পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো। আর এখানের মেন ব্যাপার হচ্ছে যে তখনকার দিনে যে বিপ্লবীরা আমাদের দেশ স্বাধীন করার জন্য নিজের প্রাণ দিয়েছিল, তুমি তাদের ফিল করতে পারবে। প্রতিটা জেলের প্রতিটা কক্ষে তারা কি অবস্থায় ছিল, এই প্রতিটা জিনিস তোমরা ফিল করতে পারবে। তো দেরি না করে যাদের সময় পাবে সেই সময় মতো তোমরা চলে এসো এখানে। তো আজকের জন্য টাটা।